বন্ধুরা সবাই কেমন আছেন? আমি একদমই ভালো নেই, কারণ আজকে খুবই বিদিগিস্তি গরম পড়ছে। যদিও তাপমাত্রা কেবল দেখাচ্ছে উনচল্লিশ, কারণ আমি হচ্ছে বেলকনিতে বসে আছি, কিন্তু এরপর যখন আমি আমার রুমে যাব তখন তাপমাত্রা উনচল্লিশ থেকে হয়ে যাবে উনপঞ্চাশ, কারণ আমার রুম হচ্ছে গরমের সময় দুবাই আর শীতের সময় সাইবেরিয়া। যাই হোক, এত কথা না বলি, আজকে গরম কমানোর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন গরমে মনে হচ্ছে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আমি জানি না কেন। কয়দিন আগে ইন্টারনেটে একটা বিদিকিস্তি রেসিপি দেখছি, বরফ মাখা, এটা খেলে খালি নাকি একদম পুরো শরীর মন ঠান্ডা হয়ে যাবে। তো আজকে আমিও আমার শরীর মন ঠান্ডা করবো এবং আমার ভিডিও দেখার পরে আপনারাও আপনাদের শরীর মন ঠান্ডা করে নেবেন। তো চলেন বানাই বরফ মাখা। বরফ মাখা করার জন্য এখন একটু মরিচ ভেজে নেব। নিয়ে নেব বরফ। দেখেন এই বরফ মাখাবো বলে আমি কয়েকদিন আগে ফ্রিজে বরফ রাখছি, আমরা আবার বরফ টরফ রাখি না, আমরা বোতলে জল রাখি। তো এখন চলেন বরফ মাখানোটা আমরা শুরু করি। ওরে বাবা, আমি জানি না যে বরফ মাখা মানে বরফ মাখানি খাইয়ে আমার মাথা মন ঠান্ডা হবে কিনা, কারণ আমার মেজাজ অলরেডি গরম হওয়ার পথে। বাইরে অনেক রোদ, আর ঘরে তো সেরকম রোদ নেই। এখন আমরা বরফটা ভালো করে কচলিয়ে ডলে মেখে নেব। একটা মরিচই দিই, নাহলে দেখা যাবে না কালকে অবস্থা খারাপ হয়ে গেছে। বরফ মাখাবো কি বুঝলাম না, বরফ তো মাখানির আগেই গলে যাচ্ছে। এটা কেমন বরফ মাখানো হলো? কতখানি তেঁতুল আনলাম, লবণ আনলাম, মরিচ আনলাম, একটু বেশি করেই দিই সব কিছু। দেখেন কাসন দিয়ে আনছি, বিট লবণ আনছি, ক্যামেরাম্যান আবার স্ট্রাগল করছে বিট লবণ দেওয়ার জন্য। তাড়াতাড়ি ক্যামেরাম্যান, তাড়াতাড়ি, কুইক। ওই যে না না, এত নষ্ট করে লাভ নাই, আগে একটু নর্মাল খাবো বরফ মাখানোটা। রেডি, ওয়ান টু। এটা একটা, এটা হচ্ছে একটা ইংলিশ ডিশ, কি নাম দেবো বুঝতে পারছি না। আইস মাখানো ইংরেজি কি? ভর্তা ইংরেজি কি? আইস। আরে কি বিসিএস দিয়ে আসলাম দুদিন আগে, এদিকে মাখানো ইংরেজিটা মনে পড়তেছে না, এক করতে করতে বরফ করে দেবেন। ক্যামেরা তাড়াতাড়ি বলেন, মাখানো ইংরেজি কি? মাখানো, ছেনা ছেনি, চটকানো, মাখানো। যাই হোক, মাখানো ইংরেজির গোষ্ঠী ঠেঙাই আমরা আগে। Close close shot please. Wow, yummy.
আমি কিন্তু মিথ্যা মিথ্যা বলতেছি না, এটা কিন্তু খুবই টেস্ট। আর দুইটা লেবুর পাতা দিতে পারলে ভালো হতো, আমাদের লেবু গাছটা আবার মরে গেছে তো, এই জন্য লেবু পাতা দিতে পারলাম না। সেই ঠিক আছে, তাহলে আপনারা এই গরমে এই রেসিপিটা তাড়াতাড়ি তৈরি করে ফেলেন। খেয়ে কি কিছু হলে ওই দায়িত্ব আমার না, আপনার নিজ দায়িত্বে খাবেন। আসলে আর কথা বলতেই ইচ্ছে করতেছে না, আমার খুবই মন মেজাজ খারাপ লাগছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।